আসসালামু আলাইকুম। পেসমেকার ও কনোনারি বাইপাস সার্জারি আজকে আমাদের টপিক। পেসমেকার কি? তার আগে আমরা জানি যে আমাদের Heart এর যে হার্ট বিট তৈরি হয়, আমরা যে ব্লাড প্রেশার পাই, রক্তচাপ, আমরা জানি আমাদের রক্তচাপকে আমরা দুই ভাগে ভাগ করি। একটিকে বলা হয় সিস্টোলিক ব্লাড প্রেশার, একটিকে বলা হয় ডায়াস্টোলিক ব্লাড প্রেশার। তো এই সিস্টোলিক ব্লাড প্রেশারটা কি? যখন হৃৎপিণ্ড চাপ দেয় তখন হৃৎপিণ্ড থেকে সব রক্ত বাইরে বের হয়ে যায়, বের হয়ে যেয়ে সেটি আমাদের ধমনী বা শিরার গায়ে একটা চাপ দেয়। সেই চাপটাকে যখন আমরা ফিল করি তখন তাকে বলা হয় সিস্টোলিক ব্লাড প্রেশার বা সিস্টোলিক রক্তচাপ। এটি কত? এটি হচ্ছে একশো থেকে একশো চল্লিশ মিলিমিটার অফ মার্কারি, বা অ্যাভারেজ আমরা যদি বলি সেটা হচ্ছে একশো বিশ মিলিমিটার অফ মার্কারি। এখন আরেকটি হচ্ছে diastolic blood pressure. Diastolic blood pressure কি? ডায়াস্টোল মানে হচ্ছে প্রসারিত হওয়া, অর্থাৎ হৃৎপিণ্ড যখন প্রসারিত হয় তখন কি হবে, আমাদের শরীরের সমস্ত জায়গা থেকে রক্তগুলা সব হৃৎপিণ্ডের মধ্যে এসে অবস্থান করবে। অর্থাৎ তখন কিন্তু শরীরের বাইরে পেরিফেরিতে রক্তের পরিমাণ কমে যাবে। সো যদি রক্তের পরিমাণ কমে যায় তাহলে রক্তের চাপ কমে যাবে, সিম্পল। তো এই সময় দেখা যায় যে ডায়াস্টোলিক ব্লাড প্রেশার কিন্তু নর্মালি সিস্টোলিক থেকে কম থাকে, কারণ সে সময় পেরিফেরিতে রক্তের পরিমাণ কম, হৃৎপিণ্ডের ভিতরে রক্তের পরিমাণ বেশি থাকে। এই জন্য ডায়াস্টোলিক ব্লাড প্রেশার হচ্ছে সিক্সটি থেকে নাইনটি মিলিমিটার অফ মার্কারি, অর্থাৎ অ্যাভারেজ হচ্ছে এইটটি মিলিমিটার অফ মার্কারি। এখন আসো যে এই যে রক্তচাপ, এই রক্তচাপ কিভাবে তৈরি হচ্ছে? Heart অবশ্যই কন্ট্রাক্ট করতেছে, অর্থাৎ Heart তার থেকে রক্তকে বাইরে বের করে দিচ্ছে। আর এই কন্ট্রাকশন রিল্যাক্সেশন, অর্থাৎ Heart এর একবার চাপ দেওয়া একবার প্রসারিত হওয়া, এইটাকে একত্রিতভাবে বলে হার্টবিট। আর এই হার্টবিট তৈরি করে যে জিনিসটা তাকে বলা হয় S A node, S A node বা সায়ানো অ্যাট্রিয়াল নোড। এই সায়ানো অ্যাট্রিয়াল নোডটা কোথায় থাকে? তুমি জানো যে আমাদের হৃৎপিণ্ডের চারটা প্রকোষ্ঠ থাকে, ডান অলিন্দ, ডান নিলয়, বাম অলিন্দ এবং বাম নিলয়। তো ডান অলিন্দ যেটি, এই ডান অলিন্দে এসে ওপেন করে সুপিরিয়র ভেনাকেভা আর ইনফিরিয়র ভেনাকেভা, অর্থাৎ ঊর্ধ্ব মহাশিরা এবং নিম্ন মহাশিরা। তো এই যে ঊর্ধ্ব মহাশিরা নিম্ন মহাশিরা যেখানে ওপেন করলো, ঠিক এর জাংশনে এই জায়গাটায় বসে থাকে এসএ নোড। এই এসএ নোডের কাজ কি? সে ইলেকট্রিক ইম্পালস তৈরি করে।
ইলেকট্রিক সিগন্যাল। সে একটা ইলেকট্রিক সিগন্যাল জেনারেট করে, অর্থাৎ সে এখানে একটা ইনফরমেশন, একটা মেসেজ তৈরি করে যে হার্টের মাসেলগুলোকে কন্ট্রাক্ট করতে হবে। তো এই যে এসএ নোড, সে যখন এই ইম্পালসটি তৈরি করে তখন এই ইম্পালসটি বিভিন্ন বাহিকার মাধ্যমে সমস্ত হৃৎপিণ্ডে ছড়িয়ে যায়। যেমন এসএ নোডে প্রথমে ইম্পালসটি তৈরি হয়, তারপর সেটি সমস্ত অ্যাট্রিয়াম অর্থাৎ ডান অলিন্দ এবং বাম অলিন্দে ছড়িয়ে পড়ে। পরবর্তীতে অ্যাট্রিও ভেন্ট্রিকুলার নোড থাকে বা এভি নোড। এই এভি নোড কোথায় থাকে? সে থাকে এই অলিন্দ এবং নিলয়ের মাঝে। তখন এই ইম্পালসটি চলে আসে এই এভি নোড বা অ্যাট্রিও ভেন্ট্রিকুলার নোডে। তারপর এই এভি নোড থেকে ইম্পালস গুলো বান্ডেল অফ হিজে আসে। বান্ডেল অফ হিজটা কি? যেটি দুইটা ভেন্ট্রিকল বা দুইটা নিলয়কে পৃথক করে রাখে। তারপর বান্ডেল অফ his থেকে সেগুলো চলে যায় পার্কিনজে ফাইবার দিয়ে হার্টের ভেন্ট্রিকলের সমস্ত মাসেলে। তো এটি হচ্ছে হৃৎপিণ্ডের ইলেকট্রিক ইম্পালস জেনারেশন। তো এই সম্পর্কে আমাদের আরো একটি ভিডিও আছে, সেখানে আমরা ডিটেলস আলোচনা করছি। জাস্ট আজকে পেসমেকার বোঝানোর জন্য যতটুকু লাগে সেটি আমরা বললাম। এখন চলো পেসমেকার তাহলে কিসের জন্য দরকার? চিন্তা করো যে এই যে এসএ নোড, এই জিনিসটা আমাদের জন্য কত ইম্পর্টেন্ট। যে যদি এসএ নোডটি না থাকতো তাহলে কিন্তু এই ইলেকট্রিক ইম্পালস তৈরি হতো না। অর্থাৎ ইলেকট্রিক ইম্পালস দিয়ে যে হার্টটা বিট করবে, হার্ট কন্ট্রাকশন রিল্যাক্সেশন করবে, এটা কিন্তু এই এসএ নোডের কারণেই হয়েছে। এখন এই এসএ নোড যদি কোনো কারণে খারাপ হয়ে যায়, কখন খারাপ হতে পারে? যে এসএ নোডের যে ব্লাড সাপ্লাই দেয়, যে ওইখানে রক্ত পরিবহন করে, তাকে বলা হয় রাইট করোনারি আর্টারি। অর্থাৎ হার্টের যে রক্ত সরবরাহ করে যে ধমনী, তাকে আমরা বলি করোনারি ধমনী। এই করোনারি ধমনী দুই প্রকার, একটি হচ্ছে ডান করোনারি ধমনী, একটি হচ্ছে বাম করোনারি ধমনী। ডানটি দেখো ডান পাশকে সাপ্লাই দেয়, আর বামটা হচ্ছে এই বাম পাশকে সাপ্লাই দেয়। তাহলে যেহেতু আমাদের এসএ নোডের অবস্থানটা কোথায়, ডান করোনারি আর্টারিকে অবশ্যই সাপ্লাই দিবে, কারণ এসএ নোডটা থাকেই তো ডান অলিন্দে। সো অবভিয়াসলি ডান অলিন্দে যেহেতু থাকে, সো ডান করোনারি আর্টারি দিয়েই কিন্তু এসএ নোড সাপ্লাই হবে। এখন যদি কোনো কারণে এই ডান করোনারি আর্টারিটি ব্লক হয়ে যায় বা ডান করোনারি আর্টারি দিয়ে রক্ত ঠিক মতো পৌঁছাতে না পারে, এটা হতে পারে অ্যাথেরোস্ক্লেরোসিস বা বিভিন্ন ডিজিজের কারণে, তখন এই এসএ নোড কিন্তু আর কাজ করতে পারবে না। যদি এসএ নোড কাজ করতে না পারে তখন কিন্তু ইম্পালস জেনারেট হবে না, আর ইম্পালস জেনারেট না হলে হার্টবিট, এই যে কন্ট্রাকশন রিল্যাক্সেশন, হার্ট যে একবার চাপ দেয় একবার প্রসারিত হয়, এই কাজটিও আর সম্ভব হবে না। তখন আমাদের কি হার্ট বাঁচতে পারবে নাকি আমরা বাঁচতে পারবো? কেউই বাঁচতে পারবে না। সো ওই সময়টা এই যে এসএ নোড যে কাজটি করতো ন্যাচারালি, যদি আমরা এই কাজটিকে আর্টিফিশিয়ালি কৃত্রিম ভাবে করতে চাই, তাহলে যার মাধ্যমে করব সেটিকে বলা হয় পেসমেকার।
সেটি হচ্ছে পেসমেকার। এই পেসমেকার হচ্ছে একটা আর্টিফিশিয়াল ডিভাইস, একটা যন্ত্র যেটা বাইরে থেকে তৈরি করা হয়। এর ভিতরে একটি ব্যাটারি থাকে, যে ব্যাটারি কি করে, একটা ইলেকট্রিক ইম্পালস তৈরি করে, যে ইম্পালসটা এই এসএ নোড তৈরি করতো হার্টটাকে কন্ট্রাক্ট করার জন্য, ঠিক সেম ইম্পালসটা তৈরি করে এই পেসমেকার। তো পেসমেকারটা বসানো হয় কোথায়? এটা বসানো হয় বুকের বাম পাশে বা ডান পাশে, যে কোনো জায়গায় যেখানে ফাঁকা জায়গায় আছে। এবং এই পেসমেকারে দেখো এটা তার, এই তারটাকে আমরা বলি লিড। পেসমেকারের ক্ষেত্রে এই তারকে আমরা বলবো লিড। তো এই লিডটা হচ্ছে ঠিক যেখানে এসএ নোডটি ছিল ন্যাচারালি, এই তারটি বা লিডটি ঠিক সেইখানে যেয়েই আমরা সেট করে দেব। তাহলে দেখো তো এটা আমরা কোন পথ দিয়ে নিয়ে যাচ্ছি, এটা বোঝা খুবই সহজ। যেমন দেখো এই যে হৃৎপিণ্ড থেকে বেরোচ্ছে একটা লাল কিছু, একটা হচ্ছে নীল রঙের কিছু। তাহলে লালটা কি? লালটা অবশ্যই ধমনী, অর্থাৎ অক্সিজেন ক্যারি করা যে ধমনীর কাজ, এই লালটা হচ্ছে সেই অক্সিজেন ক্যারিয়ার, আর এই নীলটা হচ্ছে কি কার্বন ডাইঅক্সাইড ক্যারিয়ার। তাহলে দেখো একটি মানুষের এইখানে যে হাড্ডি থাকে এটার নাম কি? এটার নাম হচ্ছে ক্লাভিকল। এই যে কলার বোন, ছেলেদের ক্ষেত্রে এটাকে বলে কলার বোন, মেয়েদের ক্ষেত্রে বলে বিউটি বোন। মেয়েদের কেন বিউটি বোন বলে তার একটা মজার ব্যাপার আছে যে দেখা যায় যে অল যারা সুন্দরী প্রতিযোগিতায় অংশগ্রহণ করে, যাদের এই হাড় হাড়টা সবচেয়ে বেশি প্রমিনেন্ট, বেশি যাদের দেখা যাবে এই হাড়টা, ধরা হয় যে তারাই সবচেয়ে বেশি সুন্দর। আমি জানি না তারা সুন্দর কিনা, বাট এই ধরনের তাদেরকে বলা হয় কলার বিউটি বোন। আর ছেলেদের জামার কলার থাকে কোথায়? এই হাড়ের উপরে, তাই এটাকে বলা হয় কলার বোন। এখন এই যে যাই হোক, কলার হোক বা বিউটি হোক, এর নিচ দিয়ে যে শিরাটি যায় তাকে বলি ক্লাভিকল, হাড়ের নাম। সাব মানে হচ্ছে নিচে, তাই এই শিরার নাম হচ্ছে সাব ক্লাভিয়ান শিরা। ক্লাভিকল হাড়, শিরা, সাব ক্লাভিয়ান শিরা। এই সাব ক্লাভিয়ান শিরা দিয়ে আমরা এই তারটিকে ঢোকাবো, ঢোকাই দিয়ে সেটা সরাসরি আমরা এই হার্টে নিয়ে আসবো, এখানে যে এর ইম্পালস সেট করে দেব। এখন শুধু কি এখানে সেট করা যায়? না, এটা এখানেও তুমি লাগাইতে পারো, অর্থাৎ ডান অলিন্দে লাগাইতে পারো, বাম অলিন্দে লাগাতে পারো, এমনকি ডান নিলয়ে পর্যন্ত লাগানো যায়। বাট এইটা কখনো বাম নিলয়ে লাগানো যাবে না, কারণ বাম নিলয় হচ্ছে মোস্ট পাওয়ারফুল পার্ট। তো আলটিমেটলি এভাবেই আমাদের পেসমেকারটি কাজ করে as an alternate of our S A node. এখন আসো কনোনারি বাইপাস কি। কনোনারি বাইপাস হচ্ছে যে হৃৎপিণ্ডের যে সাপ্লাই করে কনোনারি ধমনী, যদি কোনো কারণে ওই কনোনারি ধমনীর ভিতরে একটা ব্লক তৈরি হয়, একটা অ্যাথেরোস্ক্লেরোসিস হয়, সেখানে কোনো ফ্যাট জমে যায়, তাহলে কিন্তু রক্ত আর সামনে যাইতে পারবে না। সো এই রক্ত যদি সামনে না যায় তাহলে কিন্তু হৃৎপিণ্ডও চলবে না। সো হৃৎপিণ্ড যদি না চলে তাহলে আমাদের টোটাল বডি অচল হয়ে যাবে। সো সেক্ষেত্রে একটা ট্রিটমেন্ট অপশন হচ্ছে করোনারি বাইপাস সার্জারি। তো করোনারি বাইপাস সার্জারি কি? বাইপাস মানে হচ্ছে একটা ডিফারেন্ট ওয়ে, নতুন একটা পথ তৈরি করা। সো সিম্পলি যদি এইখানে আমার ব্লকটা থাকে তাহলে আমি কি করব, এই বরাবর একটা নতুন রাস্তা তৈরি করব, যে রাস্তা দিয়ে আমার রক্তগুলো সামনের দিকে পরিবাহিত হবে। সো এইখানে ব্লক থাক কি যাই থাক সেটা আমার দেখার বিষয় না। সো এইটা হচ্ছে আলটিমেটলি করোনারি বাইপাস সার্জারি, যে যেখানে হচ্ছে একটা আলাদা পথ তৈরি করা হয় রক্তের পরিবহনের জন্য। তো এই যে আমি আলাদা একটি পথ তৈরি করলাম, তো এই ধমনী এইটা আমি কোথা থেকে নিব? এটা নেওয়া হয় দুইটা জায়গা থেকে, একটা ফিমেল বা মেল যাই হোক সবার থাকে হচ্ছে একটা mammary, mammary artery, mammary artery, যেটা হচ্ছে আমাদের ব্রেস্টে থাকে, মেল এবং ফিমেলের ব্রেস্টে থাকে ম্যামারি আর্টারি। সেই ম্যামারি আর্টারি থেকে নেওয়া হয়। আর একটা নেওয়া হয় স্যাফেনাস when, saphenous when. এই স্যাফেনাস ভেনটা হচ্ছে পায়ে থাকে, পায়ে একদম গোড়ালি থেকে শুরু করে একদম আমাদের এই কোমর পর্যন্ত লম্বা একটা শিরা থাকে, এই শিরাটাকে বলা হয় স্যাফেনাস শিরা। তো এই স্যাফেনাস শিরা হচ্ছে দুইটা, একটা হচ্ছে গ্রেট স্যাফেনাস when, একটা হচ্ছে স্মল স্যাফেনাস when. এই জন্য আমরা সেখান থেকে যে কোনো একটাকে কেটে নিয়ে চলে আসি, নিয়ে এসে এই বাইপাস গ্রাফটিং করি এবং বাকি যেটা থাকে সেটা আমাদের পায়ে সাপ্লাই দেয়। So this is all about pacemaker and coronary bypass grafting. Thank you so much.